হ্যালো, কোথায় তোমরা? হুম, এখনই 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 ভিডিও চলে আসো সবাই। আমার অফিস ছুটি হয়েছে, আমি এখনই ভিডিওয় আসতেছি, তোমরা দ্রুত এখনই ভিডিওয় চলে আসো। আজকে আমাদের জরুরি মিটিং, আমরা অপারেশনে নামবো, দ্রুত চলে আসো, দ্রুত। আমি আজকে জরুরি এই মিটিং ডেকেছি, কারণ আজকে আমাদের এমন একটা সময় এবং ঘোর অন্ধকার।
আমাবস্যা স্যার, আজকে আমাবস্যা।
গুড, এই জন্য আজকে আমাদের অপারেশন করতে হবে। ওকে, এই সিনিয়র পোস্ট পজিশন অনুযায়ী তুমি এখানে বসতে পারো, যাও। এই সিনিয়র, সিনিয়র চোর এখানে আসো।
আজকে গো পোয়াপান খালি বেয়াদব বেয়াদব, আজকে যা বোঝে না।
হুম, হইছে।
স্যার আপনি এই যান স্যার।
এই যুদ্ধ চোরাটা আবার ওখানে কেন?
আমি তো মনে হচ্ছি আমারে আপনার নজরই নাই।
হুম
আজ গোড়াইতে বৃষ্টি হইতে পারে, তাইলে খেলা জমবো।
নজরে তো আমরা আইনে, আপনারা তো খালি নজরেই থাকেন, এত কাম করি আমরা নজরই আইনে।
সব পোলা পান, সব পোলা পান, বইয়ের কলম টেবিলে রাইখা ঘুমাই পড়বো না।
হুম হইছে, কথা কম। সম্মানিত চোর ভাইরা, সবার নজর থাকবে আমার দিকে। আজকে আপনাদের আমি ডেকেছি জরুরিভাবে, কারণ আজকের রাতটা হলো অমাবস্যার রাত। এই রাতে যদি আমরা অপারেশন করতে না পারি তাহলে আমাদের সমস্যা হয়ে যাবে। আর একটা বিষয় আপনারা মনে রাখবেন, দেশের আইন শৃঙ্খলা কিন্তু খুবই তৎপর, যে কোনো মুহূর্তে কিন্তু আপনারা ধরা পড়তে পারেন। এই জন্য খুব কেয়ারফুলি আমাদের আজকে রাতের অপারেশন করতে হবে।
Yes sir.
আজকে অনেক দিন পর যেহেতু আমাদের এই মিটিং, আমি জরুরিভাবে অফিসের কাজ শেষ করে আমি বলছি যে আমি একটু শ্বশুর বাড়ি যাব, এই জন্য আজকে আপনাদেরকে নিয়ে আমি বসেছি। তবে একটা কথা মনে রাখবেন, আজ আপনাদেরকে নিয়েই আমি কোটিপতি হয়েছি, রাতারাতি কোটিপতি হয়েছি। এক সময় এখানে আপনারা যারা আছেন তারাও এই আমার আসনে বসবেন এবং রাতারাতি চুরি করে কোটিপতি হতে পারবেন।
জি স্যার।
তবে একটা জিনিস, জীবনে যদি ধরা খান কেউ কখনো আমার নাম বলবেন না। আর সমস্যা নেই, আমার নাম বললে কেউ বিশ্বাস করবে না, কারণ আমি যে চাকরি করি, যে অফিসের অফিসার, সেখানে কেউ বিশ্বাস করার মতো প্রশ্নই আসে না।
ঠিক কইছেন স্যার।
ধন্যবাদ। ঠিক আছে,
একারে সত্য কথা
হুম ঠিক আছে।
আহা,
এখন আমাদের পরিচয় পর্বের পালা। আমি আজকে তালিকা অনুযায়ী অনেকেই এসেছে, আবার অনেকেই আসে নাই। আজকে আমরা এক একজন করে পরিচয় নেব। প্রথমে সিনিয়র থেকে শুরু হবে।
স্যার, আমি হইছি বদনা চোরা। হ্যাঁ, আমি ওই পায়খানার বদনি চুরি করি। এছাড়া ওই ওই চোর কমিটির সভাপতি আমি।
সভাপতি। মুই হইছি শিক্ষা চোরা, মুই তো লেখাপড়া হরতে পারি নাই, মুইও চিন্তা করছি এদেশে কেউ লেখাপড়া হরতে দিব না।
হ্যাঁ,
যেখানে যার বই খাতা কলম পাই মুই হেইয়া চুরি হরি আইনা এরপর বেচিয়া দিয়ে আমনের দ্বারে টাকা দিয়ে হেরা আবার বই খাতায় হরে কি ঠোঙ্গা বানাইয়া মালামাল বেচে।
হুম
আর মুই হইছি চোর কমিটির সেক্রেটারি, সামনে সভাপতি।
ধন্যবাদ। নেক্সট।
স্যার, মুই হইছি এই মুরগি চোরা। কুকুর তো এই দেশে যত মুরগা আছে না, ওই হইলে মুই সব চুরি গিয়া খপাত করে নিয়ে বাজারে বেশি এলাই। এই বাজে টাকাটা পাই না স্যার, এই টাকাটাই তো আমি তার দিই।
হুম হুম
আবার ওই মোর আর একটা পরিচয় আছে স্যার।
কি?
স্যার, মুই এই চোরের ওই সিনিয়র সহ সভাপতি।
বাহ, good, very good. Next.
Sir, মুইলাম ফিরিস চোরা। ফিরিসে যত খাবার আছে ইয়ে সব চুরি হরি মুই সব নিয়ে মুই এবার ওই সহ সভাপতির দ্বারে দিই। মোর আরো একটা পরিচয় আছে স্যার, মুই এই চোর কমিটির সাংগঠনিক সম্পাদক sir।
Hmm, thank you. Next.
Sir, আমি এলাম পাড়াপুতা চোর। আমি মানুষের ঘর থেকে পাড়াপুতা চুরি করে আনি। আর আমার একটা পরিচয় আছে, আমি হইলাম চোর কমিটির নতুন সদস্য।
হুম, ধন্যবাদ। নেক্সট।
স্যার, আমি আটশোর, এই যে প্যাক প্যাক এই আটশোর স্যার।
হ্যাঁ
আমি আমার এই মানের বাড়ি বেরি স্যার আটশোরি হরি। আমার একটা পরিচয় আছে স্যার, আমি হলো প্রচার সম্পাদক এই চোরের কমিটির।
হ্যাঁ, ধন্যবাদ। নেক্সট।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি হচ্ছিলাম খাতা বালিশ চোর।
হ্যাঁ,
মানুষের সাথে খাতা আর বালিশ আছে না, ওগুলো আমি চুরি করি স্যার।
হুম হুম
তারপর শীতকালে বেশি দামে বেচি স্যার। আর একটা আমার একটা পরিচয় কি স্যার, আমি এই চোর কমিটির সিনিয়র সদস্য স্যার।
হুম, ধন্যবাদ। নেক্সট।
ওয়ালাইকুম স্যার, আমি এলাম টাকা চোর, মানুষের বাসা থেকে টাকা টাকা চুরি করি।
হ্যাঁ, ধন্যবাদ। নেক্সট।
স্যার, আমি হইলাম যাই জামা কাপড় চোর, ওই মানের ঘরে ঘরে যাইয়া জামা কাপড় চুরি করি।
হ্যাঁ,
স্যার, আমি তরকারি চোর, ঘরে যেয়ে তরকারি চুরি করি।
সালাম আলাইকুম স্যার, আমি নতুন ছেঁচড়া চোর, মানুষের পাতিল চুরি হরি বাতের, তারপর বেচিয়া সভাপতির কাছে দেই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই তো এসেছে কিন্তু একজন আসেনি। এই মিচিং কে?
এই তুমি থামো, এ হঠাৎ দিন শেষ হয়ে যায়। ওই মোবাইল চোরা ছাড়ায় না, ওই হলো অ্যাবসেন্ট।
ঠিক আছে,
মোবাইল চোর।
হুম,
ঠিক আছে। এই তুমি একটা কাজ করো, ওকে গিয়ে পাঠিয়ে দাও আর তুমি তোমার ডিউটি পালন করো।
স্যার। জি স্যার।
যাও।
তাড়াতাড়ি।
ওকে স্যার, আসসালাম স্যার।
যাও।
হুম, যাও।
যাও যাও, পাঠাই দাও। আসসালামু আলাইকুম স্যার।
হুম, ওয়ালাইকুম।
পরিচয় দাও।
স্যার, আমি হলো মোবাইল চোরা, আইসতে একটু লেট হয়ে গেছে, এইটা গড়াইয়েন।
হুম হুম এই সভাপতি, এটা জমা রাখেন, পরে আমাকে দেবেন।
আচ্ছা আচ্ছা।
ওকে, আমার প্রাণ প্রিয় সম্মানিত সশ্রদ্ধ চোর ভাইয়েরা, আমাদের পরিচয় পর্ব শেষ। আমাদের রাত এখন গভীর রাত্র হয়েছে এবং চুরি করার এখনই মোক্ষম সময়।
জি স্যার।
আপনারা এখনই সবাই ডিউটিতে চলে যাবেন। তবে হ্যাঁ, তিনটার আগে, রাত তিনটার আগে সবাই এসে এখানে মাল জমা দিয়ে তারপর যার যার বাসায় গিয়ে ঘুমাবেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার।
হ্যাঁ, ওকে, সবাই এখন ডিউটিতে চলে যান।
স্যার শুনছি আজকে আবার কারেন্ট থাকবে না বলে।
জি স্যার।
হুম, যান সবাই, ঠিক আছে। হুম, যান, চলে যান, এদিক থেকে যান সবাই, সবাই এদিক থেকে চলে যান।